বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের বাবার এইভাবে চলে যাওয়া মেনে নিতে পারছে না আরণ্যক। রোশনাই এমন কঠিন পরিস্থিতিতে আছে, এতে আরণ্যকও কষ্ট পাচ্ছে। আরণ্যক মন খারাপ করে নিজের ঘরে বসে আছে। তখনই আরণ্যকের পাশে এসে বসে ছোটু। আরণ্যক রোশনাইয়ের কথা জিজ্ঞেস করে। ছোটু আরণ্যককে বলে, তোর কি মনে হয় রোশনাই আজ কিছু খেতে পারবে? নাও কিছু খেতে পারবে আর নাও ঘুমাতে পারবে। মেয়েটা চুপচাপ বসে আছে, কারোর সাথে একটা কথাও বলছে না। আরণ্যক বলে, আমি পারলাম না ছোটু, আমি সুদর্শনা আন্টিকেও বাঁচাতে পারিনি আর গুরুজিকেও রক্ষা করতে পারলাম না। একে একে রোশনাইয়ের জীবন থেকে সবাই হারিয়ে যাচ্ছে। আরণ্যক রোশনাইয়ের জন্য দুঃখ প্রকাশ করে। ছোট তখন আরণ্যককে বলে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে, হয় রোশনাইকে আপন করে নিতে আর নয়তো গরিমার সাথে সংসার করতে। আরণ্যক বলে, আমি জানি না ছোটু, আমার কি করা উচিত। দেখো, গরিমা আমার দায়িত্ব, গরিমার প্রতি আমার অনেক দায়িত্ব কর্তব্য আছে। ঠিক এটাও সত্যি, আমি রোশনাইকে ভালোবাসি। আরণ্যক যখন কথাটা বলছিল, গরিমা তখন দরজার বাহিরে দাঁড়িয়েছিল। গরিমা ছোট আর আরণ্যকের কথা শুনতে থাকে। ছোট আরণ্যককে বলে, কিন্তু বাদশাহ, একজন মানুষ তার দুজনকে ভালোবাসতে পারে না, তোকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আরণ্যক তখন গভীর চিন্তায় ডুবে যায়। সম্পর্কের এই টানাপোড়েনে আরণ্যক কী সিদ্ধান্ত নেবে সে কিছুই বুঝে উঠতে পারছে না। অন্যদিকে ছোটু আরণ্যককে বোঝাতে থাকে, আমার বিশ্বাস তুই গরিমাকে কখনোই ভালোবাসিসনি। তুই যদি গরিমাকে ভালোবাসতিস তো রোশনের সাথে সম্পর্কে জড়াতে পারতিস না। আসলে কি বলতো বাদশা, গরিমার প্রতি তোর একটা মায়ার আছে, কিন্তু তোর ভালোবাসা আছে রোশনের জন্য। আরণ্যক বলে, কিন্তু ছোটু, এটাও তো সত্যি, গরিমা আমার স্ত্রী, আমি চাইলেই গরিমাকে দূরে সরিয়ে দিতে পারি না। দেখো, গরিমার তো কোনো দোষ নেই, গরিমা তো আমার সাথে কোনো অন্যায় করেনি। আমি কি করে গরিমার সাথে সম্পর্ক শেষ করব? কি করে ওকে এত বড় একটা আঘাত দেব? যদিও আমি জানি আজকাল আমি গরিমার মুখে মুখে অনেক কথা বলি, গরিমা চিৎকার করলে আমি দ্বিগুণ চিৎকার করি, তবে এটা তো সত্যি গরিমা যা কিছু বলছে যা কিছু করছে সবটাই স্বাভাবিক, বরং আমি গরিমার সাথে অন্যায় করছি। ছোটু বলে, কিন্তু বাদশাহ, এটাও তো সত্যি গরিমার সাথে তোর বিয়েটাই হয়নি। তুই ভাব না, কাগজে কলমে না তোদের বিয়ে হয়েছে আর না তোদের সিঁদুরদান হয়েছে, তাহলে কি করে গরিমা তোর স্ত্রী হলো? আর তাছাড়াও তুই কি গরিমাকে নিজের স্ত্রী হিসেবে মানিস? আরণ্যক তখন গভীর চিন্তায় ডুবে যায়। আরণ্যকের মনে পড়ে যায় রোশনাইকে বিয়ে করার সে দৃশ্য। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, আমি রোশনাইকে বিয়ে করেছিলাম আর সেই বিয়েটাই আমার জীবনের সবচাইতে বড় সত্যি। যদিও আমি সেটা কখনো কাউকেই বোঝাতে পারিনি বা বলতেও পারিনি। ছোটু বলে, কি রে বাদশা, কথা বল। আরণ্যক বলে, কিছু না। কিছু না বলে আরণ্যক ছোটুর কথা এড়িয়ে যায়।
অন্যদিকে গরিমা বুঝে যায় ছোটু আরণ্যককে বোঝাচ্ছে যাতে আরণ্যক রোশনাইকে বিয়ে করে। আর এই সব কিছুতে গরিমা ভীষণ কষ্টও পেয়েছে। গরিমা কাঁদতে কাঁদতে ড্রয়িং রুমে আসে। আরণ্যকের মা জাহ্নবী সবার সাথে কথাটা শেয়ার করে। সবাই গরিমাকে সান্ত্বনা দিতে থাকে। গরিমা বলে, আন্টি, যদি পরিস্থিতি আগের মতো হতো তো আমি আমার মায়ের কাছে চলে যেতাম, কিন্তু ওখানে এমন পরিস্থিতি, আমার মা বাবার সম্পর্কই ভালো নেই। আর কাল রোশনাইয়ের বাবার শেষ কাজ, বাবা তো সেখানেও যাবে। আমি কি করবো আন্টি, তোমরাই বলো। আরণ্যকের মা জাহ্নবী গরিমাকে শান্ত হতে বলে, বরাবরের মতনই গরিমাকে বোঝাতে থাকে, রোশনাইয়ের নামে নিন্দা করে। এরপর দেখানো হয় পরদিন সকালে রোশনাইয়ের বাবাকে দাহ করা হয়। বাবার জ্বলন্ত চিতার সামনে দাঁড়িয়ে রোশনাই চুপচাপ শুধু অতীতের স্মৃতি মনে করতে থাকে। আরণ্যক, বড়মা, জেঠুমনি, নীলাব্জ সবাই রোশনাইকে অনেক করে বোঝায়, কিন্তু রোশনাইয়ের মুখে একটাও শব্দ নেই। রোশনাই ওখান থেকে দূরে সরে যায়। তখনই বড়মা যেতে চাইলেই জেঠুমনি বলেন, এখন যেও না, মেয়েটাকে একলা থাকতে দাও। আরণ্যকও বলে, ও একটু একা থাকুক। এরপরেই রোশনাই কাঁদতে থাকে, হু হু করে কাঁদে। নিজের মায়ের কথা, বাবার কথা, একে একে সব কথা মনে পড়ে। তখনই আরণ্যক আসে। আরণ্যক এসে বলে, রোশনাই, এখানে গুরুজির অস্থি আছে, তোমাকে এখন অস্থি বিসর্জন করতে হবে। বাবার অস্থি বুকে আঁকড়ে রোশনাই কাঁদতে থাকে। কাল অবধি যে বাবার হাত শক্ত করে ধরেছিল, আজ সেই বাবাকেই চিরবিদায় জানাতে হচ্ছে রোশনাইকে। রোশনাই মানসিকভাবে ভীষণই ভেঙে পড়েছে। এরপর দেখানো হয় রোশনাই নদীতে অস্থি বিসর্জন করে। বড়মা রোশনাইকে বলে, রোশনাই চলো এবার বাড়িতে ফিরে চলো। রোশনাই হু হু করে কাঁদতে থাকে। রোশনাই কাঁদতে কাঁদতে বলে, বাবা তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আর যদি তোমার যাওয়ারই হতো তুমি কেন আমাকে সাথে করে নিয়ে গেলে না? কেন আমাকে রেখে গেলে? গুন্ডা যখন তোমাকে গুলি করলো কেন ওরা আমাকে রেখে দিল? কেন আমাকে গুলি করলো না? আমি মরে গেলেও তো ভালো হতো বাবা। আরণ্যক বলে, প্লিজ রোশনাই, এ ধরনের কথা বলো না। রোশনাই, ওরা খুব ভালো করেই জানে, ওরা যদি তোমার কোনো ক্ষতি করে তো আমি সব কিছু শেষ করে ফেলবো। বিশেষ করে একজন মানুষকে তো ধ্বংস করবই। আশা করি বুঝতে পারছো আমি কার কথা বলছি। আরণ্যক সুরঙ্গমার কথা বলে। অন্যদিকে বড়মা রোশনাইকে বলে, রোশনাই চলো এবার ঘরে ফিরে চলো। রোশনাই বলে, আমি কোন ঘরে যাব বড়মা, আমার তো কোনো ঘরই নেই। বড়মা বলেন, রোশনাই আমি জানি আমি তোমার নিজের মা নই, কিন্তু আমি তো তোমার মায়েরই মতো বলো। রোশনাই তুমি কটা দিন আমার সাথে আমাদের বাড়িতে থাকবে। রোশনাই বলে, না বড়মা, আমি ওই বাড়িতে ফিরতে চাই না, ওই বাড়ির মানুষদের কথা সহ্য করার ক্ষমতা আমার নেই। আরণ্যক বলে, রোশনাই আমি তো কারোর জবান বন্ধ করতে পারবো না, তবে হ্যাঁ আমরা সবাই মিলে তোমাকে আগলে রাখবো, তুমি আমাদের বাড়িতে এই কটা দিন থাকবে। রোশনাই বলে, না স্যারজি, আমি মুম্বাই যেতে চাই। মুম্বাই আদিত্য কাপুর আছে, নিশ্চয়ই ও আমাকে সাহায্য করবে।
আরণ্যক বলে, আমি জানি মুম্বাই আদিত্য কাপুর আছে আর ও তোমাকে সাহায্য করবে, এটাও সত্যি, কিন্তু রোশনাই তুমি কটা দিন আমাদের সাথে থাকবে, মানসিকভাবে একটু ঠিক হবে, নিজেকে সামলে নেবে, ব্যাস, তারপর সিদ্ধান্ত নিও। এরপরেই আরণ্যক বড়মা রোশনাইকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে ফিরে রোশনাই তার মায়ের ছবি বুকে জড়িয়ে কাঁদতে থাকে। মায়ের সাথে কাটানো স্মৃতি মনে পড়ে, অন্যদিকে বাবার সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে। রোশনাই নিজেকে সামলে নিতে পারছে না। তখনই সেখানে আসে লালন। লালন আসতেই রোশনাই দাঁড়িয়ে যায়। লালন বলে, থাক থাক, দেখো না তোমার সাথে কে দেখা করতে এসেছে। তখনই সেখানে আসে লালনের মাসতুতো বোন মেঘনা। মেঘনাকে দেখে রোশনাই মেঘনা বলে ডাকতেই মেঘনা এসে রোশনাইকে বুকে জড়িয়ে ধরে। এরপরে মেঘনা রোশনাইকে সান্ত্বনা দেয় আর রোশনাইও তার মনের কথাগুলো, তার মনের দুঃখগুলো মেঘনার সাথে শেয়ার করে। অন্যদিকে রোশনাই এই বাড়িতে আছে বলে গরিমা ভীষণ রেগে যায়। আরণ্যকের মা বাবা জাহ্নবী আবারও গরিমাকে বোঝাতে থাকে, কিন্তু গরিমার কারোর কোনো কথাই শোনে না। সে বাড়ি থেকে রেগেমেগে বেরিয়ে যায়। অন্যদিকে জাহ্নবী মনে মনে একটা নোংরা ষড়যন্ত্র করে, কি করে রোশনাইকে আর আরণ্যককে আলাদা করা যায়, কি করে রোশনাইকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যায়। তো বন্ধুরা, এরপরেই আদিত্য কাপুর আসবে রোশনাইয়ের জীবনে। আবারও আদিত্য কাপুর আর রোশনাইয়ের সম্পর্ক নিয়ে ভুল বুঝবে আরণ্যক। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।